এই জন্য রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা ইমানদারকে সতর্ক করে দিয়ে বলছেন, নিশ্চয় ইমানদার যারা, তাদের মধ্যে অশ্লীলতা বেড়ে যাক, তাদের মধ্যে বেহায়াপনা বেড়ে যাক, তাদের মধ্যে পাপাচারিতা বেড়ে যাক, তাদের মধ্যে গুনাহ করার কাজটা বেড়ে যাক, ইমানদাররা ধ্বংস হয়ে যাক, ইমানদাররা পাপের মধ্যে লিপ্ত হয়ে যাক, এই কাজকে যারা সাপোর্ট করবে, এই কাজকে যারা পছন্দ করবে, এই কাজকে যারা মোহাব্বত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ওই সকল ইমানদার যারা, ওই সকল নামধারী মুসলমান যারা, তাদের জন্য শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। বলেন নাউজুবিল্লাহ।